মিন রাশি জানুয়ারি দু হাজার ছাব্বিশ জ্যোতিষশাস্ত্র মতে সম্ভাব্য যে দিনগুলি শুভ যেতে পারে জানুয়ারি মাসের এক তারিখ সাত তারিখ আট তারিখ ন তারিখ দশ তারিখ ষোলো তারিখ সতেরো তারিখ তারিখ উনিশ তারিখ কুড়ি তারিখ তেইশ তারিখ চব্বিশ তারিখ ও আঠাশ তারিখ সাথে যে দেবগুলির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত জানুয়ারি মাসে দু তারিখ তিন তারিখ চার তারিখ এগারো তারিখ বারো তারিখ তেরো তারিখ একুশ তারিখ বাইশ তারিখ উনত্রিশ তারিখ তিরিশ তারিখ ও একত্রিশ তারিখ এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত সাথে যেকোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত বাদ বাকি জানুয়ারি মাসের পাঁচ তারিখ ছ তারিখ চোদ্দ তারিখ পনেরো তারিখ পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ ও সাতাশ তারিখ এই ডেটগুলির ক্ষেত্রে একটা মিশ্র প্রভাব আসতে দেখা যাচ্ছে Não